সাপ ভয়ঙ্কর, তবে সব সাপ বিষাক্ত নয়। বেশিরভাগ সময়ই এরা আত্মরক্ষার্থে আক্রমণ করে। পৃথিবীতে প্রায় ছয়শোরও বেশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। তাদের মধ্যে দুইশো প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কোনো কোনো সাপের কামড়ে পচে যায় শরীরের মাংস, কোনো কোনো সাপ গিলে খেতে পারে আস্ত মানুষ। পৃথিবীতে এমন অনেক সাপ আছে যাদের ছোবলে মৃত্যু অনিবার্য। পৃথিবীতে সবচেয়ে বিষাক্ত এমন দশ সাপের কথা জানব নওরিন নাওয়ারের প্রতিবেদনে।
প্রথমেই আছে হাইড্রোফিস বেলচেরি। সমুদ্রে বসবাসকারী এ সাপটি শূন্য দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং এর পেছনে মাছের মতো সাঁতারে সহায়ক লেজ রয়েছে। এ সাপটি একবার শ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমোতে পারে। এ সাপটি সচরাচর কাউকে না কামড়ালেও কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে পনেরো মিনিটেরও কম সময়ে তার মৃত্যু ঘটতে পারে। হাইড্রোফিস বেলচেরির পর নাম আসে taipan সাপের। স্থলভাগের সবচেয়ে বিষাক্ত এ সাপ আর সর্প পরিবারের পাঁচটি উপপ্রজাতির মধ্যে ইনল্যান্ড taipan অনেক বেশি বিষাক্ত। ইনল্যান্ড তাইপানের ক্ষেত্রে এক ছোবলে সবচেয়ে বেশি প্রায় একশো দশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়েছিল। তাইপানের পর ক্রেইট সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় পনেরো গুণ বেশি বিষাক্ত এ সাপ। দিনের বেলায় নিষ্ক্রিয় থাকলেও রাতের বেলায় বের হয় এরা। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচে লুকানো এ সাপের একটি বড় অভ্যেস। ভূমিতে বসবাসকারী পৃথিবীর তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ হচ্ছে philippine cobra. শারীরিক অঙ্গভঙ্গির সঙ্গে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এ সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর সময় বেশি ব্যবহার করে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে মাথার দুই পাশে হুড দেখা যায়। ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থ বিষাক্ত সাপ হল ইন্ডিয়ান কিং কোবরা। এরা পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। এ সাপ ছোবলের ভয়ে অন্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপই এদের অন্যতম প্রধান খাদ্য। ভয়ঙ্কর রাসেলস ভাইপার ভূমিতে বসবাসকারী পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম। এটি খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এই সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডলি পাকিয়ে থাকে এবং এত প্রচণ্ড বেগে শিকারকে ছোবল মারে পালিয়ে যাওয়ার আর কোনো উপায়ও থাকে না। এরা বিভিন্ন প্রজাতি রয়েছে যারা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বসবাস করে।
আফ্রিকার আতঙ্ক black mamba সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে ষষ্ঠ। এর কামড় থেকে শিকারের বাঁচার সম্ভাবনা খুবই কম। এটি ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে দ্রুত গতির। এর বিভিন্ন প্রজাতিও খামারবাড়ি থেকে গভীর বন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বাস করে। এ প্রজাতির সাপগুলো প্রায় চার দশমিক তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। হলুদ চোয়াল বিশিষ্ট ফার্ডি লান্স নামের সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সপ্তম বিষাক্ত। এরা প্রচণ্ড রাগী ধরনের সাপ এবং সামান্য উত্তেজিত করলেও প্রচণ্ড ছোবল মারাতে এই সাপের কামড়ে মানুষের দেহকোষ এত মারাত্মকভাবে ধ্বংস হতে থাকে যে শরীরে পচন দেখা দেয়। মাল্টি ব্যান্ডেড ক্রেইট ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে অষ্টম। সাধারণ ক্রেইটের মতো এরাও রাতের বেলা খুবই সক্রিয় হয়ে ওঠে। tiger snake ভূমিভিত্তিক বিষাক্ত সাপগুলোর মধ্যে নবম। এরা অস্ট্রেলিয়ায় বসবাসকারী এক ধরনের সাপ যারা শরীরে প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। নওরিন নাওয়ার, Probash Khabor.